কেউ যদি নামাজের মধ্যে তাকবীর বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সেজদার থেকে দাঁড়াইতেছে, দাঁড়ানোর সময় কয় কি আল্লাহু আকবার অথবা আল্লাহু আকবার। অনেক সময় অনেক ইমামরা করে এই যে আ শব্দের মধ্যে টান দেয়, আ শব্দের মধ্যে টান দিলে নামাজ হয় না, নামাজ ভাঙ্গিয়া যায়। আ শব্দের অর্থ এটা প্রশ্নবোধক, আরে আল্লাহ বড় নাকি? আরে আল্লাহ বড়, অর্থাৎ আল্লাহ বড় না ছোট এটার ব্যাপারে তার দিলে সন্দিহান আছে। এই মাসলা না জানার কারণে আল্লাহু আকবার বলেন দেখি, আল্লাহু আকবার তো ঠিক মতো কয়, কিন্তু সেজদায় যাওয়ার সময় আবার সেজদার থেকে একটা ডাইরেক্ট ওঠার সময় ওই সময় টানে আর মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আ আর আ, এই আ টান দিলেই নামাজ শেষ। মুআজ্জাজ হাজরিন, এই আর মধ্যে টান দেওয়া যাবে না। এই আর মধ্যে যদি কেউ টান দেয় তাহলে নামাজ হবে না। এই একটা মাসলা। এক জায়গায় এক ইমাম সব নামাজ পড়তেছে, আমাদের এক উস্তাদ গেছিলেন, তো উনি কত বছর যাবত নামাজ পড়ায়? হুজুর প্রায় 20 বছরের উপরে। কই 20 বছরের নামাজ আবার দোহরায় লয়ে। কেন? কই আর মধ্যে টান দিতেছে, নামাজ হয় না। আর মধ্যে টান দিলে নামাজ হয় না। মুআজ্জাজ হাজরিন, এই দেখেন এই মাসলাটা না জানার কারণে কত বিপদ।